আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। World in Islam চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আমার প্রিয় মুসলিম ভাই বোনদের জন্য। আপনাদের সাথে আমি আছি ইবনে রাসেল। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে, আজকের ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মাখলুকাতের বিচারের বয়ান। প্রিয় দর্শক, শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, বলতে পারো নিঃস্ব ও নিঃসম্বল কাকে বলে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বিবেচনায় নিঃস্ব ও নিঃসম্বল তো সেই ব্যক্তি যার টাকা কড়ি ধন সম্পদ বলতে কিছু নাই। তিনি বললেন, আমার উম্মতের মধ্যে প্রকৃত নিঃসম্বল হল সেই ব্যক্তি যে কাল কিয়ামতে নামাজ, রোজা, সাদকা, যাকাত প্রভৃতি আমল নিয়ে হাজির হবে, কিন্তু সে কাউকে গালমন্দ করেছিল, কাউকে চারিত্রিক অপবাদ দিয়েছিল, অন্যায়ভাবে কারো মাল ভক্ষণ করেছিল, কারো রক্ত ঝরিয়েছিল, কাউকে প্রহার করেছিল। ফলে ওই সকল মজলুমকে তার নেকিসমূহ বন্টন করে দেওয়া হবে। তাদের ক্ষতিপূরণের আগে যদি তার নেকিসমূহ খতম হয়ে যায়, তবে তাদের গুনাহসমূহ তার গর্দানে চাপানো হবে। এই পরিণামে তাকে দুজকের আগুনে নিক্ষেপ করা হবে। প্রিয় দর্শক, অতএব হে বন্ধু, চিন্তা করো সেদিন তোমার কি দুর্দশা হবে, কারণ তোমার কোনো নেকামল কি রিয়া ও শয়তানের ফেরেব মুক্ত আছে নাই। তাই দীর্ঘদিনীয় যদি দু একটি দোষমুক্ত নেকি করেও থাকো, তোমার বিরুদ্ধে অভিযোগকারীরাই তো তা ক্ষতিপূরণ স্বরূপ কেড়ে নিয়ে যাবে। তুমি যদি আজীবন লাগাতার নফল রোজা ও রাতভর ইবাদতে অভ্যস্ত থাকো, তবুও নিজেই নিজের হিসাব নিলে দেখতে পাবে যে এমন কোনোদিন যায় নাই যেদিন তোমার জিহ্বা মুসলমানদের এমন সব গীবত করে নাই যার ক্ষতিপূরণে জীবনের যাবতীয় নেক আমলই তামামায় হয়ে যাবে। তাহলে আরো সে যে সকল গুনাহসমূহ রয়েছে, যেমন হারাম মাল, হারাম রুজি ভক্ষণ, সন্দেহযুক্ত কাজ বা বস্তু ব্যবহার, ইবাদতের ত্রুটি প্রভৃতি কি পরিণাম হবে? তুমি পরের হক হরণ ও জুলুমের প্রায়শ্চিত্ত হতে মুক্তি লাভের কি আশা করতে পারো? অথচ সেদিন সিংহবিহীন জানোয়ারের প্রতি সিংহওয়ালা জানোয়ারের জুলুমেরও প্রতিশোধ নেওয়া হবে।
হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি বকরিকে পরস্পর গুতোগুতি করতে দেখে বললেন, হে আবু যর, বলতে পারো কি জন্য ওরা গুতোগুতি করছে? আমি বললাম, জি না। তিনি বললেন, আল্লাহ পাক কিন্তু জানেন এবং কিয়ামত দিবসে ওদের মাঝে তার ফয়সালা করবেন। আল্লাহ পাক এরশাদ করেন সূরা আনামের 38 নম্বর আয়াতে, পৃথিবীতে বিচরণকারী প্রাণী সকল ও দুডানায় ভর করে উড্ডয়নকারী পাখির দল তোমাদের এই মতো। প্রিয় দর্শক, এই আয়াতের ব্যাখ্যায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিবসে তবাত প্রাণীকুল তথা চতুষ্পদ জন্তু, জমিনে বিচরণকারী অন্যান্য জীব জানোয়ার ও পাখির দল সকলেই একত্রিত করা হবে। আল্লাহ পাক তাদের মধ্যে ন্যায়সঙ্গত বিচার অনুষ্ঠান করবেন। সিংহহীনের জন্য সিংহদ্বারের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। অতঃপর বলবেন, তোমরা মাটি হয়ে যাও। তখন তারা মাটি হয়ে যাবে। তা দেখে কাফেররা বলতে শুরু করবে, হাই, আমরা যদি মাটি হয়ে যেতাম। হে মিসকিন, কি অবস্থা হবে যদি তুমি দেখবে যে বহু কষ্টের বিনিময়ে অর্জিত নেকিসমূহ তোমার আমলনামায় নাই। তুমি বলবে, আমার নেকিগুলো কোথায় গেল? তখন বলা হবে, তা তোমার বিরুদ্ধে ন্যায়সঙ্গত অভিযোগকারীদের আমলনামায় দেওয়া হয়েছে। আরো দেখবে তোমার আমলনামা এমন সব পাপাচারে পূর্ণ হয়ে আছে যে সকল পাপাচার হতে তুমি কঠিন সাধনা ও কষ্টের দ্বারা নিজেকে বিরত রেখেছিলে। তুমি বলবে, হে আমার খোদা, এ সকল পাপাচারে তো আমি কখনো লিপ্ত হয় নাই। তখন জবাব আসবে, এই হচ্ছে ওই সকল মানুষের পাপ রাশি যাদের তুমি গীবত করেছিলে, ভর্ৎসনা করেছিলে, যাদের অনিষ্টের চিন্তা করেছিলে, লেনদেনে প্রতিবেশিত্বে, কথায় বার্তায়, আলাপ আলোচনায় যাদের প্রতি অন্যায় করেছিলে ইত্যাদি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবের জমিনে মূর্তি পূজার ব্যাপারে শয়তান সম্পূর্ণ নিরাশ হয়ে গেছে, কিন্তু সেই তুলনায় ছোট ধরনের পাপে লিপ্ত দেখে আনন্দিত হবে, অথচ এই পাপাচারই তোমাদের ধ্বংস করে দিবে। অতএব তোমরা জুলুম হতে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করো, কারণ মানুষ কিয়ামতের দিন পাহাড় সম পরিমাণ নেকি নিয়ে আসবে। সে ধারণা করবে যে এই নেকির উসিলাতে সে নাজাত পেয়ে যাবে। হঠাৎ এক ব্যক্তি এসে অভিযোগ করবে, হে আল্লাহ, এই ব্যক্তি আমার উপর এই জুলুম করেছিল, এই হক নষ্ট করেছিল। তখন হুকুম হবে যে তার নেকি সমূহ থেকে তার পূরণ করে দাও। এভাবে হতে হতে তার একটি মাত্র নেকি অবশিষ্ট থাকবে না। তার অবস্থা এরকম হবে যে কিছু মুসাফির কোনো জঙ্গলে অবতরণ করলো, তাদের সঙ্গে জ্বালানি নাই, তাই তারা জ্বালানি সংগ্রহ করে অতঃপর কূপ করে আগুন জ্বালিয়ে দিল এবং নিজেদের ইচ্ছা মতো যা করার করলো। অপরূপ জুলুমের গুনাহ নেকিসমূহের বরবাদ করে দেয়।
যখন পবিত্র কোরআনে এ আয়াত নাজিল হলো, সূরা জুমার 30 ও 31 নম্বর আয়াত, হে নবী, অবশ্যই তোমার মৃত্যু হবে এবং অবশ্যই তাদেরও মৃত্যু হবে, অতঃপর তোমরা কিয়ামত দিবসে তোমাদের প্রতিপালকের নিকট পরস্পরের বিরুদ্ধে অভিযোগ করবে। তখন হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আমাদের মধ্যে যা কিছু সংগঠিত হয়েছে অপরাধের দ্বারা স্বরূপ তা কি সেখানে উত্থাপিত হবে? তিনি বললেন, হ্যাঁ, তা পুনরায় উত্থাপিত হবে যতক্ষণ না তোমরা প্রত্যেক হকদারের হক আদায় করে দাও। হযরত জুবাইর বললেন, আল্লাহর কসম, এ তো অত্যন্ত কঠিন ব্যাপার। হায়, কি সঙ্গীন সেই দিনটি যেদিন জুলুমের পক্ষ হতে তিল মাত্র সহানুভূতি থাকবে না, একটি থাপ্পড়ও ক্ষমা করা হবে না, এমনকি একটি অন্যায় বচনও মাফ করা হবে না, যতক্ষণ না জালিমের নিকট হতে মজলুমের জন্য যথাযথ প্রতিশোধ গ্রহণ করা হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ পাক বান্দাদিগকে দুলিমলিন ও সহায় স্বাবলম্বীহীন অবস্থায় পুনরুত্থিত করবেন। অতঃপর তিনি এক আওয়াজ দিবেন যা দূর থেকেও তেমনি শোনা যাবে যেভাবে নিকট হতে শোনা যাবে। তিনি বলবেন, আমি বাদশাহ, আমি হিসাব গ্রহণকারী, প্রতিফলদাতা। কোনো বেহেশতি বেহেশতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার উপর কোনো দুজকের কোনো হক রয়েছে, যতক্ষণ আমি তার কাছ থেকে প্রতিশোধ না গ্রহণ করি। অনুরূপ কোনো জাহান্নামীও জাহান্নামে প্রবেশ করবে না যার উপর কোনো জান্নাতের হক রয়েছে, যতক্ষণ না আমি তার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করি। এমনকি আমি একটা চাপেটা গাতেরও আজ প্রতিশোধ গ্রহণ করব। আমরা আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আমাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করা হবে? অথচ আমরা থাকব উলঙ্গ দেহ, দুলিমলিন, সহায় স্বাবলম্বহীন। তিনি বললেন, তোমাদের নেকি সমূহের দ্বারা, আর নেকি না থাকলে মজলুমের পাপ রাশি জালিমের গর্দানে চাপিয়ে দেওয়ার দ্বারা। অতএব হে আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দাদের প্রতি জুলুম থেকে বাঁচো। কারো মাল হরণ, মানহানি, হৃদয়ে আঘাত করা, আচার আচরণে দুর্ব্যবহার করা থেকে বিরত থাকো এবং আল্লাহকে ভয় করো, এবং আল্লাহকে ভয় করো, কারণ আল্লাহ ও বান্দার মধ্যকার ব্যাপারসমূহ তো খাস বিষয়, তা দ্রুততর মাপ হয়ে যেতে পারে। কিন্তু যার উপর মানুষের প্রতি জুলুম বা অন্যান্য পাওনা দাঁড়িয়ে গেছে এবং ওইসব অন্যায় থেকে তওবা করত বিরত হয়েছে, কিন্তু হকদারের কাছ থেকে ক্ষমা লাভ করতে পারে নাই, তার জন্য উচিত অধিক পরিমাণে নেকি হাসিল করতে থাকা, যাতে তা ওই প্রতিফল দিবসে তার কাজে আসে। এবং অতি গোপনে একান্ত এখলাস ও নিষ্ঠার সাথে এমন কিছু নেক আমল করা উচিত যা একমাত্র সে ও আল্লাহর ব্যতীত আর কেউ জানতে না পারে। হয়তোবা ওই সকল আমল তাকে আল্লাহ পাকের এমন নিকটতর ও প্রিয় পাত্র করে দিবে যে আল্লাহ পাকের ইমানদার বান্দাগণের জন্য তার বিশেষ অনুগ্রহবশত তিনি তার প্রতি মেহেরবান হয়ে পাওনাদারদের যাবতীয় প্রাপ্য পরিশোধের ব্যবস্থা করে দিবেন। যেমন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে তাশরিফ রাখছিলেন। হঠাৎ তিনি হেসে উঠলেন, যাতে তার সম্মুখের দাঁতগুলো দেখা যাচ্ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ আপনার জন্য কোরবানি হোক, আপনি হাসছেন কেন? তিনি বললেন, আমার উম্মতের দুই ব্যক্তিকে হাঁটুমুখী করে আল্লাহর দরবারে হাজির করা হবে। তাদের একজন বলবে, হে আমার রব, আমার এ ভাইয়ের কাছ থেকে আমার হক আদায় করে দিন। আল্লাহ পাক বলবেন, হে ব্যক্তি, তোমার ভাইয়ের হক আদায় করে দাও। সে বলবে, আই খোদা, আমার একটা নেকিও যে অবশিষ্ট নাই। আল্লাহ পাক তখন দাবিদারকে বলবেন, ওর তো কোনো নেকি অবশিষ্ট থাকে নাই, বলো এখন কি করতে চাও? সে বলবে, হে আমার প্রতিপালক, সে আমার পাপের বোঝা বহন করুক। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কথা বলার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে ফেললেন এবং তার দুই চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগলো। তিনি বললেন, সত্যি সেদিনটি কি কঠিন ছিল। মানুষ সেদিন এমন সঙ্গীন বিপদে পড়বে যার জন্য তার পাপের বোঝা আরেকজনের ঘাড়ে তুলে দিতে প্রয়াস পাবে। তিনি বললেন, অতঃপর আল্লাহ পাক ওই দাবিদারকে বলবেন, মাথা তুলো, বেহেশতের দিকে তাকাও। সে মাথা তুলে দেখবে, হে আল্লাহ, এই যে মূল্যবান চাঁদির সুউচ্চ শহর সমূহ ও মুক্তাখচিত সোনার বালাখানা সমূহ দেখতে পাচ্ছি, এ সকল নেয়ামত কোন নবীর জন্য, কোন সিদ্দিকের জন্য অথবা কোন শহীদের জন্য? আল্লাহ বলবেন, এ তার জন্য যে আমাকে এর মূল্য দিতে পারবে। সে বলবে, আয় আল্লাহ, কার সাধ্য সে এর মূল্য দিতে পারে? আল্লাহ বলবেন, তুমিই তা পারো। সে বলবে, তার মানে? আল্লাহ বলবেন, তুমি যদি তোমার ভাইকে মাফ করে দাও। সে বলবে, হে মাওলা, এই ভাইকে আমি মাফ করে দিলাম। আল্লাহ বলবেন, যাও, তোমার ভাইয়ের হাত ধরো ও তাকে বেহেশতে নিয়ে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর এরশাদ করলেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং নিজেদের পারস্পরিক সম্পর্ক দুরস্ত রাখো, পারস্পরিক মনোমালিন্যের ইসলাহ ও সংশোধন করে নাও, কারণ আল্লাহ পাক মুমিনদের পারস্পরিক সম্পর্কে ইসলাহ ও সংশোধন করে তাদের মাঝে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করবেন। বস্তুত এতে ইঙ্গিত করা হয়েছে যে উক্ত নেয়ামত পাওয়ার জন্য নিজেকে আল্লাহর আখলাকে গড়ে তুলতে হবে, অর্থাৎ পারস্পরিক সম্পর্ক উন্নয়নের অন্যান্য চরিত্রসমূহের অনুকরণ করো। এখন তুমি মনে মনে চিন্তা করো যে তোমার আমলনামা যদি অন্যের হক থেকে মুক্ত থাকবে কিংবা থাকলেও তা ক্ষমা করে দেওয়া হয় এবং তুমি নিশ্চিত কামিয়াবি লাভ করতে পারো, তাহলে তোমার কি আনন্দ হবে যদি তুমি কাজীর দরবার হতে মুক্তি লাভ করবে, যখন তোমার প্রতি সন্তুষ্টির ঘোষণা দেওয়া হবে, যখন তোমাকে শঙ্কামুক্ত সৌভাগ্যের ও চিরস্থায়ী সুখ শান্তির প্রতিশ্রুতি দেওয়া হবে।
তখন তোমার প্রাণ আনন্দে ভরে যাবে, তোমার চেহারা পূর্ণিমার চাঁদের মতো প্রজ্বল হয়ে যাবে। তুমি লোকদের মাঝে উল্লাসিত মনে মাথা উঁচু করে হেলে দুলে চলবে। তোমার উপর কারো কোনো বোঝা থাকবে না। তোমার মুখমণ্ডল সুখের আভা ফুটে উঠবে। তোমার ললাটে তৃপ্তি ও সন্তুষ্টির শীতলতা মুক্তার মতো চমকাতে থাকবে। তখন মানব সম্প্রদায় তোমার দিকে তাকিয়ে থাকবে। তোমার সৌন্দর্য ও আনন্দ দেখে তারা ঈর্ষান্বিত হবে। তোমার সামনে ও পেছনে আল্লাহর ফেরেশতারা চলতে থাকবে। তারা উচ্চ স্বরে ঘোষণা করতে থাকবে যে ইনি অমুকের সন্তান অমুক, আল্লাহ পাক তার প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তাকেও সন্তুষ্ট করে দিয়েছেন। সে এমন সাফল্য ও সৌভাগ্যের অধিকারী হয়েছে যার পর আর কখনো কোনো দুঃখ দুর্গতি আসবে না। হে মানুষ, হে মানুষ, হে মানব, হে মানুষ, হে আদম সন্তান, দুনিয়ার জীবনের রিয়া, দিনের শিথিলতা, কৃত্রিমতা ও কৃত্রিম সাজসজ্জা দ্বারা তুমি মানুষের মনে যতটুকু সম্মান লাভ করতে পারতে, এই সম্মান ও মর্যাদাকেই সেই তুলনায় অনেক বড় মনে করো না। যদি তুমি বিশ্বাস করো যে এই সম্মান দুনিয়ার কোন স্থায়ী সম্মানের চাইতে অনেক বড়, আর মূলত সেই মান মর্যাদার সাথে দুনিয়ার মান মর্যাদার তো কোনো তুলনাই করাই যায় না, তাহলে তুমি নির্মল হৃদয়, সাচ্চা নিয়ত ও সর্ববিষয়ে আল্লাহর সাথে বিশ্বস্ত ও আস্থাপূর্ণ সুসম্পর্ক গড়ে তোলার মাধ্যমে সেই মর্তবা লাভের চেষ্টা করো। এর চেয়ে দ্বিতীয় আর কোনো পথেই তা অর্জন করা সম্ভব নয়। হে মানুষ, হে মানুষ, আল্লাহ পানাহ, তোমার অবস্থা যদি এর বিপরীত হয়, অর্থাৎ তোমার আমলনামায় যদি এমন কোনো অপরাধ দেখা যায় যাকে তুমি তুচ্ছ ভেবেছিলে, অথচ তা আল্লাহর নিকট খুবই সঙ্গীন, তাহলে আল্লাহ পাক তোমার প্রতি রাগান্বিত হয়ে বলবেন, হে নিকৃষ্ট বান্দা, তোমার উপর আমার লানত, আমি তোমার কোনো ইবাদতই কবুল করব না। এই ঘোষণা কর্ণগোচর হওয়ার সঙ্গে সঙ্গেই তোমার চেহারা কালো বর্ণ হয়ে যাবে। অতঃপর আল্লাহকে গোসান্বিত দেখে ফেরেশতাগণ তোমার উপর খেপে যাবে এবং বলবে, তোমার উপর আমাদের লানত এবং সমগ্র মাখলুকের লানত। ঠিক ওই মুহূর্তে জাবানিয়া নামক আযাবের ফেরেশতারা তোমার দিকে অগ্রসর হবে। আল্লাহকে রাগান্বিত দেখে তারাও রেগে ফেটে পড়বে। তারা তোমার প্রতি অন্তর কঠোর ও নিষ্ঠুর আচরণ করবে। তাদের চেহারা এবং গঠন হবে খুবই ভীতিপ্রদ, খুবই ভয়ঙ্কর। তারা তোমাকে উপর করে তোমার কপালের চুল ধরে হেঁচড়িয়ে হেঁচড়িয়ে টেনে নিয়ে যাবে। লোকেরা তোমার কালো কুষ্টি চেহারা ও তোমার এই অপমান লাঞ্ছনা দেখতে থাকবে, আর তুমি হাই ধ্বংস, হাই বরবাদি বলে চিৎকার করতে থাকবে। জবাবে ফেরেশতারা বলবে, আজ শুধু একটি ধ্বংস আহ্বান করো না, বরং শত শত ধ্বংসের দোয়া করো। তারা উচ্চস্বরে ঘোষণা করবে যে এই ব্যক্তিটি অমুকের সন্তান অমুক, আল্লাহ পাক তার অপকীর্তিসমূহ প্রকাশ করে দিয়েছেন, তাকে লাঞ্ছিত অপদস্থ করেছেন।
তার কুকর্মসমূহ দরুন তার উপর লানত করেছেন, ফলে তার কপাল এমন পোড়ায় পড়েছে যে কোনোদিন আর এই কপালে জোড়া লাগবে না। ভাগ্যের এই বিড়ম্বনা থেকে তার কখনো মুক্তি নাই। হে মানুষ, বহু ক্ষেত্রে এ ধরনের পরিণতি ভুগতে হবে। এমন সব গুনাহের দরুন যা তুমি লোকচক্ষুর আড়ালে গোপন করেছ, অথবা মানুষের অন্তরে মর্যাদার আসনে প্রতিষ্ঠার জন্য তা করেছ, অথবা লোকসজ্জার ভয়ে তাতে লিপ্ত হয়েছ। সি সি, তুমি কত বড় মূর্খ যে তুমি ক্ষণস্থায়ী দুনিয়ার গুটি কয়েক মানুষের কাছে লজ্জায় তোয়াক্কা করছো, অথচ কিয়ামতের অপার ময়দানের বিশাল মানব কাফেলার সম্মুখে অপদস্থ হবার কথা ভাবছ না। সেখানে তো শুধু অপমানই হতে হবে না, বরং আল্লাহর রাগে পতিত হবে, ভীষণ যন্ত্রণাপদ আযাব হবে। জাবানিয়া নামক আযাবের ফেরেশতারা টেনে নিয়ে দুজকের মাঝে নিক্ষেপ করবে। হে মানুষ, হে আদম জাতি, হে আদম সন্তান, এ হবে সেদিন তোমাদের অবস্থা, অথচ তুমি ভয়হীন বেপরোয়া। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ইন্টারেস্টিং ইসলামিক ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।